হাসপাতালে কি খায়?
পোলিও খাই, পোলিও।
হাসপাতালে পোলিও খায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মতিউর মুন্না আবার চলে এসেছে নতুন তিনটি আজব ধাঁধা নিয়ে। আমাদের সাথে একজন পার্টিসিপেটর আপু আছেন, চলুন ওনার সাথে আগে পরিচিত হওয়া যাক। আপুর নাম কি আপনার?
খাদিজা।
খাদিজা আপু কি করছেন?
আমি পড়াশোনা করছি সিএসসিতে।
আমাদের আজব ধাঁধা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আপনাকে তিনটি ধাঁধা দেওয়া হবে, আপনি কি পার্টিসিপেট করতে রাজি আছেন?
জি, রাজি আছি।
Thank you friend. চলে যাচ্ছে আমরা খাদিজা আপুর সাথে নতুন তিনটি আজব ধাঁধা নিয়ে, দেখতে থাকুন আপনারা। আপু আপনার জন্য এখন প্রথম রাউন্ড, প্রস্তুত?
জি, প্রস্তুত।
ওকে, আপনার জন্য সর্বপ্রথম রাউন্ডের ধাঁধাটি হচ্ছে, বউ মারা গেলে স্বামীকে কি বলা হয়? বউ মারা গেলে স্বামীকে কি বলা হয়?
উম, পাস পারবো না।
পারছেন না? ওকে ফ্রেন্ডস, আমাদের সাথে পার্টিসিপেট করছেন খাদিজা আপু, তো তিনি ওনার এই ধাঁধাটি পাস করে দিলেন, পারলেন না। আপনারা জানাতে থাকেন সঠিক অ্যান্সার কি হবে। চলে যাচ্ছি দ্বিতীয় রাউন্ডে খাদিজা আপুর সাথে, দেখতে থাকুন আপনারা। আপু আপনার জন্য এখন দ্বিতীয় রাউন্ড, প্রস্তুত?
জি, প্রস্তুত।
ওকে, আপনার জন্য দ্বিতীয় রাউন্ডে ধাঁধাটি হচ্ছে, হাসপাতালে কি খায়?
ওষুধ খাই।
ওষুধ খায়। আমি আবার রিপিট করছি, আপনার জন্য দ্বিতীয় রাউন্ডে ধাঁধাটি হচ্ছে হাসপাতালে কি খায়?
হাঁস খাই, হাঁস, হাঁস, হাঁস।
হ্যাঁ, একটু ভেবে চিন্তে অ্যান্সার দিবেন, মনে হচ্ছে সঠিক অ্যান্সার দিতে পারবেন। হাসপাতালে কি খায়?
পোলিও খাই, পোলিও।
হাসপাতালে পোলিও খায়। আমরা কি অ্যান্সারটি লক করে দেবো? ফ্রেন্ডস, আমাদের সাথে পার্টিসিপেট করছেন খাদিজা আপু, তো তিনি ওনার এই ধাঁধার অ্যান্সার দিয়েছেন হচ্ছে হাসপাতালে পোলিও খায়। জানা থাকেন উনি সঠিক অ্যান্সার দিয়েছেন কিনা। চলে যাচ্ছে আমরা সর্বশেষ রাউন্ড নিয়ে, দেখতে থাকুন আপনারা।
Final round.
আপু আপনার জন্য এখন সর্বশেষ রাউন্ড, প্রস্তুত? ওকে, আপনার জন্য সর্বশেষ রাউন্ডে ধাঁধাটি হচ্ছে, বাজারে কোন জিনিস কেনার সময় আমরা একশোটার দাম দেই কিন্তু আমরা গুনে একশোটা পাই না, কোন জিনিস?
চাল একশোটির বেশি পাই।
আমার মনে হচ্ছে ওনাকে আমি মহা বিপদে ফেলে দিয়েছি।
একশোটা কেনার জন্য একশো টাকা দিয়েছি, কিন্তু আমি কেনার পরে
একশো টাকা না, একশোটি কেনার জন্য আমরা টাকা দিই, সেটার দাম যতই হোক, একশোটি কেনার জন্য আমরা টাকা দেই, বাট আমরা কেনার পরে একশোটি আমরা গুনে পাই না, কোন জিনিস?
জানি না।
পাস। আমি একটু ক্লু দিব এটার মধ্যে, এটা একটা ফল হবে।
ফল।
ইয়েস,
একশোটা কেনার জন্য টাকা দিয়েছে, একশোটা পাইনি।
হ্যাঁ, আমরা কেনার সময় বলে যে আমাকে একশোটা দেন, টাকা দেই, কিন্তু গুনার পর আমরা একশোটা পাই না।
পারবো না।
পারছেন না? ফ্রেন্ডস, আমাদের সাথে পার্টিসিপেট করছেন খাদিজা আপু, তো তিনি ওনার এই ধাঁধার অ্যান্সারটি পাস করে দিলেন, পারলেন না। আপনারা জানা থাকেন সঠিক অ্যান্সার কী হবে। তো আপু আপনাকে আমরা তিনটি ধাঁধা ধরেছিলাম, তিনটি ধাঁধার মধ্যে একটি তো আপনি অ্যান্সার দিতে পারেননি না। যাই হোক, এটি আমাদের জাস্ট একটি বিনোদন মাধ্যম, সিরিয়াস কিছুই না, জাস্ট একটি বিনোদন মাধ্যম। তো ধাঁধাগুলো কেমন ছিল?
মজা ছিল, পারি নাই।
আহ, আপনাদের ভার্সিটির অনেক স্টুডেন্ট আমাদের আমাদের আজব ধাঁধার প্রোগ্রামে পার্টিসিপেট করেছে, আজকে আপনি করলেন, সেক্ষেত্রে অনুভূতি কেমন?
ভালো লাগছে, আগে কখনো করি নাই।
আজকে ফার্স্ট?
জি।
Thank you. So friends, আমাদের সাথে এত পার্টিসিপেট করেছেন খাদিজা আপু, তো তিনি ওনার তিনটি ধাঁধা থেকে একটি তো সঠিক আনসার দিতে পারেনি। আপনার জানা থাকেন ধাঁধাগুলোর সঠিক আনসার কী হবে। আল্লাহ হাফেজ, সপরিবার নিয়ে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।